দেখছেন যারা সম্পূর্ণ নজরুল দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি আমরা গত পর্বে দেখেছি যে নজরুল ইসলামের জীবনের সবচাইতে বিয়োগান্ত ঘটনাগুলোর একটি ঘটে গিয়েছিল কুমিল্লার দৌলতপুর গ্রামে এবং সেই সংক্রান্ত বেশ কিছু নির্ভরযোগ্য তথ্য আমরা পেয়েছি আজ আমরা দেখব যে মুজাফর আহমদ যখন প্রথম কথা বলার সুযোগ পেলেন এখান্তে কথা বলার সুযোগ পেলেন নজরুল ইসলামের সঙ্গে তখন নজরুল ইসলাম তাকে এই ব্যাপারে কি বলেছিলেন ছয় জুলাই দিনের বেলা নজরুলের সঙ্গে একান্ত কথা বলার সুযোগ পাওয়া যায়নি রাত্রে সকলে চলে যাওয়ার পরে নজরুলার আমি বসলাম সেখানে শ্রী বীরেন্দ্র কুমার সেনগুপ্ত উপস্থিত ছিলেন তার মুখে সমস্ত ঘটনার বিস্তৃত বিবরণ শুনলাম সে বলল দৌলতপুরে আলী খানের বাড়িতে পৌঁছানো মাত্রই সে বিশেষ অভ্যর্থনা লাভ করেছিল ছোটরা ও বড়রা মিলে তাকে আদর যত্নে ডুবিয়ে রেখেছিলেন বাড়ির কর্তৃ ছিলেন আলী আকবর খানের বিধবা বড় বুবু তিনি নজরুল ইসলামকে পুত্রপথ স্নেহ করতে লাগলেন ছোটরাতে তাকে ঘিরেই থাকত তারা তাকে ভাইজান ডাকত বাড়ির নিকটে এক বাড়িতে আলী আকবর খানের আরেক বুবুর বিয়ে হয়েছিল তিনিও বিধবা ছিলেন তার স্বামীর নাম ছিল মুন্সী আব্দুল খালিক তার ছেলে জাহাজে চাকরি করতেন তার সঙ্গে ছিলেন তার এক বিবাহযোগ্য মেয়ে নজরুল যা বুঝতে পেরেছিল তাতে এই মহিলার আলী আকবর খানদের মতো সচ্ছল অবস্থা ছিল না গরিব হওয়ার কারণে তিনি ভাইদের বাড়িতে অনাদ্রিতা ছিলেন কিন্তু নজরুলের যাওয়াকে উপলক্ষ করে তিনি সকন্যা ভাইদের বাড়িতে ঘন ঘন যাতায়াত করতে লাগলেন নজরুলের কবিতা ছাড়াও সাধারণের নিকটে তার গানের বড় কদর ছিল গান তো অজস্র গেই যাচ্ছিল কোনো কোনো রাত্রে সে বাঁশিও বাজাত একদিন সেই যুবতী মেয়েটি এসে তাকে জিজ্ঞাসা করলেন গত আপনি কি বাঁশি বাজিয়েছিলেন আমি শুনেছি এইভাবে হলো তাদের পরিচয়ের সূত্রপাত নজরুল ইসলামের মুখে যা শুনেছিলেন সে কথাই বলছি বিয়ের কথা স্থির হতেই আলী আকবর খান ভাগ্নিকে নিয়ে পড়লেন তাকে তো এর মধ্যেই গড়ে পিটে দিতে হবে তা না হলে এত বড় একজন কবির যজ্ঞ স্ত্রী সে কী করে হবে অল্প কটি দিনের ভেতরে বেশ লেখাপড়া তাকে শেখানো তার পক্ষে সম্ভব ছিল না বেটা ছেলে হয়ে শহরের মেয়েদের মতো শাড়ি পরানো তিনি তাকে শেখাতে পারবেন না কুমিল্লা হতে নিমন্ত্রিতারা এলে সে কাজ তারাই করতে পারবেন নার্গিসের মন যাতে পরিণত হয় সে চেষ্টাই খান সাহেব একান্তভাবে করতে লাগলেন তিনি তাকে শরৎচন্দ্রের লেখা হতে ও অন্যান্য লেখকের লেখা হতে নারী চরিত্র সম্বন্ধে বিশেষ বিশেষ অংশসমূহ পড়ে শোনাতে ও বোঝাতে লাগলেন গড়নপিটনটা অতিমাত্রায় হয়ে যাচ্ছিল নজরুলের মোটেই তার মনোপুত ছিল না কিন্তু তার বাগদত্তা ও আলী আকবর খান সেদিকে সুক্ষেপ করলেন না আমার মনে হচ্ছে এ বিষয়ে নজরুল আলী আকবর খানকে লিখেও তার মনের কথা জানিয়েছিল অবশ্য আমায় তা সে বলেনি খান সাহেবের বাড়ির কর্তৃ তার যে দিদি তার সব বাড়াবাড়ি দুঃসহ হয়ে উঠেছিল কিন্তু গ্র্যাজুয়েট ভাইয়ের ওপর কথা বলবে কে নজরুল ইসলামের মন ভেঙে গেল সে সম্পূর্ণরূপে বিতৃষ্ণ হয়ে পড়ল এই বিয়ের ওপরে এই ব্যাপারটি ছিল আলী আকবর খান ও তার ভাগিনীর তরফ হতে নজরুলের ওপরে চরম আঘাত ও অপমান ওদিকে নিমন্ত্রণপত্র চলে গিয়েছিল অতিথি অভ্যাগতরা এসে পড়লেন বলে পরবর্তীকালে মুজাফর আহমদ অনেক কষ্ট করে সেই বিয়ের অনুষ্ঠানের একজন কিশোর বরযাত্রীকে তার প্রবীণ বয়সে খুঁজে পেয়েছিলেন বিয়ের মজলিসের প্রকৃত তথ্য জানার জন্য আমি বিরোজা সুন্দরী দেবীদের সঙ্গের যাত্রী কিশোর সন্তোষ কুমার সেনকে খুঁজছিলাম তার বয়স তখন পনেরো ষোলো বছর হয়েছিল ঘটনা বোঝার ও মনে রাখার বয়স বড়রা কেউ বেঁচে নেই অনেক খুঁজে খুঁজে শেষ পর্যন্ত সন্তোষ কুমার সেনের সন্ধান আমি পেয়েছি ভারত গভর্নমেন্টের একটা বড় চাকরি হতে অবসর গ্রহণ করে তিনি এখন কলকাতা টালিগঞ্জের পূর্ণমিত্র লেনে নিজের বাড়িতে বাস করছেন তার সঙ্গে কথা বলে আমি বুঝতে পেরেছি যে আলে আকবর খান বুঝেছিলেন নজরুল ইসলাম বিয়ে সম্বন্ধে বিতৃষ্ণ এই অবস্থায় খান সাহেবও কোনো একটা উছিলা ধরে বিয়েটা ভেঙে দিতে চাইছিলেন তাই তিনি কাবিননামায় নামায় একটি শর্ত রাখতে চাইলেন যে বিয়ের পরে নজরুল ইসলাম নার্গেজ বেগমকে অন্য কোথাও নিয়ে যাবে না দৌলতপুর গ্রামে এসেই সে তার সঙ্গে বসবাস করবে এই অপমানজনক শর্ত মেনে না নিয়ে নজরুল ইসলাম বিয়ের মজলিস হতে উঠে চলে গিয়েছিল তার মানে এই যে সৈয়দা খাতুন ওরফে নার্গিস বেগমের সহিত নজরুল ইসলামের আক বা বিয়ে একেবারেই হয়নি এই থেকে এখন বোঝা যাচ্ছে যে বিরোজা সুন্দরী দেবী তার লেখা নজরুলের দ্বারা সম্পাদিত প্রবন্ধে কেন লিখেছিলেন বিয়ে তো ত্রিশঙ্কুর মতো ঝুলতে লাগলো মধ্যপথেই এখন আমাদের বিদায়ের পালা আর ঘটনার পনেরো বছর পরে নার্গিস বেগমের নজরুল ইসলামকে লেখা পত্রত্তরে সেই বা কেন লিখেছিল যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই কেন মনে রাখো তারে তার সালের মাসের বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির যে পত্রিকা তাতে লেখা বিরজা সুন্দরী দেবীর একটি প্রবন্ধ থেকে জানা যায় যে বিয়ের রাতে ঠিক কি হয়েছিল তেসরা আষাঢ় দিবাগত রাত্রি নজরুল বিরোজা সুন্দরী দেবীর নিকট বিদায় নিতে এলো বলল মা আমি এখনই চলে যাচ্ছি ওই অবস্থায় তাকে ফেরানোর কোনো কথাই ওঠে না নজরুলের মেজাজ সেই রকমের নয় তিনি বললেন তুমি বাইরের লোক পদঘাট চেনো না এই রাত্রে একলা যাবে কি করে যাবেই যদি তবে বীরেনকে সঙ্গে নিয়ে যাও সে তবু কুমিল্লায় জন্মেছে আর কুমিল্লায় মানুষ হয়েছে এ দেশের লোকজনকে চেনে আমাদের সঙ্গে তো উনি থাকলেন তাঁর স্বামীর কথা বললেন তিনি শুধু আষাঢ় মাস তো ছিল না পূর্ববঙ্গের অতিবৃষ্টির আষাঢ় মাস পদঘাট গলে গিয়ে কাদাময় হয়ে যায় সেই কাদা বিছানো পথে দশ এগারো মাইল পায়ে হেঁটে নজরুল আর বীরেন্দ্র কুমার সেনগুপ্ত কুমিল্লা এসে পৌঁছলেন চৌঠা আষাঢ় সকালবেলা কাজী নজরুল ইসলাম কুমিল্লা ছেড়ে আসার সময় কুমিল্লা রেল স্টেশনে বিপুল জনসমাগম হয়েছিল বিপ্লববাদী দলের তরুণ যুবকেরা তো ছিলই তার সঙ্গে অনুশীলন দলের নেতা অতীন্দ্র রায়চৌধুরীও ছিলেন এ থেকে বোঝা যায় অনুশীলন দলের সঙ্গে নজরুল ইসলামের কুমিল্লা একটি যোগসূত্র স্থাপিত হয়েছিল আমাদের মনে রাখতে হবে বিদ্রোহী লেখা হয়েছিল এরও কয়েক মাস পরে এবং ধূমকেতু পত্রিকা প্রকাশিত হয়েছিল তারও বেশ কিছুদিন পরে কিন্তু তখন থেকেই নজরুল ইসলামের উপর করা গোয়েন্দা নজরদারি ছিল শত শত গোয়েন্দা রিপোর্ট হারিয়ে গেছে সেগুলো হয়তো আর কখনোই উদ্ধার হবে না কিন্তু অল্প কয়েকটি গোয়েন্দা রিপোর্ট এখনও অবশিষ্ট আছে এগুলো পাওয়া যায় এবং এগুলো দুটো আমি পড়ার লোক সামলাতে পারছি না কুমিল্লায় নজরুল ইসলামের গোপন বিপ্লবী সংগঠন আছে বলে সন্দেহ করে এই গোয়েন্দা রিপোর্ট দাখিল করা হয়েছিল প্রথম রিপোর্টটি আইবি ফাইল ওয়ান টোয়েন্টি সিক্স স্ল্যাশ নাইনটিন টোয়েন্টি এতে বলা আছে দিস কাজি ফর্ম দ্য সিক্রেট মোহাম্মদ অর্গানাইজেশন ইন কুমিল্লা আই শাল নট বি সারপ্রাইজ টু হিয়ার দ্যাট আফলাবুল ইসলাম অফ ঠেপেরা নাও ট্রাইং টু অর্গানাইজেশ বা স্যাটেলাইট অফ নজরুল ইসলাম এবং দ্বিতীয় রিপোর্টটি ওয়ান নাইনটি এতে বলা আছে নজরুল ইসলামকে সঙ্গে নিয়ে আমি উনিশশো একুশ সালের আটই জুলাই কুমিল্লা ছেড়েছিলাম ইতোমধ্যেই নজরুল কুমিল্লায় জনপ্রিয় হয়ে গিয়েছিল রেলওয়ে স্টেশনে অনেকেই তাকে বিদায় দিতে এসেছিলেন অনুশীলন পার্টির নেতা শ্রী অতীন্দ্র রায় চৌধুরীও তাদের মধ্যে ছিলেন কবি আব্দুল কাদের নজরুল ইসলামের বিবাহ বিচ্ছেদের একটি প্রসঙ্গে এনেছেন তিনি বলেছেন যে মহিতলাল মজুমদারের কাছ থেকে তিনি বিষয়টি জেনেছেন মুজাফর আহমদ অবশ্য যুক্তিতর্ক দিয়ে বেশ শক্তভাবে বিষয়টি অস্বীকার করেছেন নজরুলের কোনো বিবাহ বিচ্ছেদ আমাদের তিনের চার সি তালতলালেনের বাড়িতে হয়নি শ্রী সন্তোষ কুমার সেনের সঙ্গে আমার দেখা ও কথা হওয়ায় পরে আমি তা নিশ্চিত হয়েছি যে তেসরা আসার তারিখে দৌলতপুর গ্রামে আলী আকবর খানের ভাগিনেই নার্গিসের সঙ্গে নজরুলের আখ বা বিবাহ হয়নি নজরুল নার্গিসের আনুষ্ঠানিক আক্ত বা তালাক হয়েছিল কিনা সেটা বড় কথা নয় আসল কথা হলো নজরুল বিয়ের রাতেই দৌলতপুর তথা নার্গিসকে ছেড়েছিলেন আর তাদের দেখা হয়নি নজরুল নার্গিসের আক্ত হয়ে থাকলেও তাদের বাসর হয়নি একটি বহুল বিতর্কিত চিঠির পাঠ ইসলাম নীরব হয়ে যাবার পর এই চিঠিটি প্রকাশ করা হয়েছিল বহুদিন বাবা শ্বশুর আপনাদের এই অসুর জামাই পশুর মতো ব্যবহার করে এসে যা কিছু পশুর করেছে তা ক্ষমা করো সকলে অবশ্য যদি ক্ষমা চাওয়ার অধিকার আমার থাকে এইটুকু মনে রাখবেন আমার অন্তর্দেবতা নেহায় অসহ্য না হয়ে পড়লে আমি কখনো কাউকে ব্যথা দিই না যদিও ঘা খেয়ে খেয়ে আমার হৃদয়টাতে ঘাটা বুঝে গেছে তবু সেটার অন্তরতম প্রদেশটা এখনও শিরিশ ফুলের পরাগের মতোই কোমল আছে সেখানে খোঁচা লাগলে আর আমি থাকতে পারি না তাছাড়া আমিও আপনাদেরই পাঁচজনের মতন মানুষ আমার গন্ডারের চামড়া নয় কেবল সহ্যগুণটা কিছু বেশি আমার মান অপমান সম্বন্ধে কাণ্ডজ্ঞান ছিল না বা কেয়ার করিনি বলে আমি কখনো এত বড় অপমান সহ্য করিনি যাতে আমার ম্যানলিনেসে বা পৌরুষে গিয়ে বাজে যাতে আমাকে কেউ কাপুরুষ হীন ভাবতে পারে আমি সাধ করে পথের ভিকারি সেজেছি বলে লোকের পদাঘাত সইবার মতো ক্ষুদ্র আত্মা অমানুষ হয়ে যায়নি আপনজনের কাজ হতে পাওয়া অপ্রত্যাশিত এত হীন ঘৃণা অবহেলা আমার বুক ভেঙে দিয়েছে বাবা আমি মানুষের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছি দোয়া করবেন আমার এ ভুল যেন দুদিনেই ভেঙে যায় এ অভিমান যেন চোখের জলে ভেসে যায় বাকি উৎসবের জন্য যত শীঘ্রই পারি বন্দোবস্ত করবো বাড়ির সকলকে দোস্তুর মতো দোয়া সালাম জানাবেন অন্যান্য যাদের কথা রাখতে পারেনি তাদের ক্ষমা করতে বলবেন তাকেও ক্ষমা করতে বলবেন যদি ক্ষমা চাওয়া ধৃষ্টতা না হয় আরজ ইতি চিরসত্য স্নেহ সত্য এই চিঠির ব্যাপারে মুজাফর আহমেদ খুব খোলামেলা মন্তব্য করেছেন এবং বিশ্লেষণ করেছেন আমরা এখন শুনব এই চিঠিটির ব্যাপারে মুজাফর আহমেদের কি বক্তব্য উনিশশো সালের তেইশে জুলাই তারিখে নজরুল ইসলাম যে কুমিল্লার কান্দির পাড়ে ছিল না আটই জুলাই তারিখের বিকালবেলা সে যে কলকাতার উদ্দেশ্যে কুমিল্লা ছেড়েছিল একথা নজরুল রচনা সম্ভারের প্রকাশকদের পক্ষে জানা সম্ভব ছিল না জানা থাকলে পত্রখানা পড়ার সঙ্গে সঙ্গেই তাদের মনে একটা খটকা বাঁধতো এই পত্রখানা যার কাছ থেকে তারা পেয়েছিলেন সেই আজিজুল হাকিম সাহেব তাদের একই পেশার লোক অর্থাৎ কবি ও সাহিত্যিক ছিলেন বলে তার জন্যে তাদের একটা টান থাকা স্বাভাবিক তাকে তারা তো করতে একটা দলিলের প্রথম প্রকাশের আছে। এই যে পত্রখানা একবার তারা করলেন না। একুশ সালে যে যুবতী নজরুল ইসলামের স্ত্রী হতে যাচ্ছিলেন তার প্রায় মধ্য বয়সে কবি আজিজুল হাকিম সাহেবকে তিনি বিয়ে করেছিলেন নজরুল রচনা সম্ভারে আমরা দেখতে পাই যে একসময় নজরুল তাকে সুধী সমাজের সামনে কিঞ্চিত তুলেও ধরেছিল আজিজুল হাকিম সাহেব উনিশশো সালের ঘটনার কথা কতটা কি জানতেন তা জানিনে তিনি কিন্তু খুঁচিয়ে তুললেন এমন সব কথা যা দেশের লোকেরা প্রায় ভুলেই গিয়েছিলেন তিনি হয়তো ভেবে থাকবেন যে তার স্ত্রীর কাছ থেকে পাওয়া পত্রগুলি ছাপিয়ে দিলে তার স্ত্রী দেশের কাছে নির্দোষ ও নিষ্পাপ বিবেচিত হবেন আর সব দোষ বর্তাবে হতভাগ্য নজরুল ইসলামের ওপর তাও আবার এমন এক সময় যখন সে সম্বিত হারা রুদ্ধবাক কিন্তু দেশের লোকেরা দেখার ও বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেননি তাঁরা এমন কোনো ফয়সালা শুনিয়ে দেননি যে নার্গিস বেগম নির্দোষ আর সব্দোষ ছিল নজরুল ইসলামের কাজে হাকিম সাহেব খানিকটা জলঘোলা করেছেন মাত্র তার সঙ্গে আমার কোনো দিন ব্যক্তিগত পরিচয় ছিল না আরও মর্মান্তিক দুঃখের কথা এই যে তিনি আজ বেঁচেও নেই এখন আমি বাবা শ্বশুর সম্বন্ধিত পত্রখানা সম্বন্ধে কিছু বলি নজরুল রচনা সম্ভার নামক পুস্তকে এই পত্র পড়ে প্রথম দৃষ্টিতে আমার মনে হয়েছিল যে নজরুলের ভিতরকার অনেক সবিরোধিতার এটাও বুঝি একটা নমুনা তার হাতের লেখা পুস্তকখানার প্রকাশকদের চেনা না থাকলে কিছুতেই আমার এমন কথা মনে আসতো না কলকাতার নন্দন নামক মাসিক পত্রে একটি প্রবন্ধ লেখার সময় এই সবিরোধিতার কথা বলেও পত্রখানা নজরুলের লেখা হওয়া সম্বন্ধে গভীর সন্দেহ আমি প্রকাশ করেছিলাম কারণ তেইশে জুলাই তারিখে সে কুমিল্লার কান্দির পাড়ে ছিল না ছিল কলকাতায় পরে আমি পত্রখানা খুঁটিয়ে পড়েছি তখন তারিখের কথা বাদ দিয়েও আমার নিকটে এটা খুব পরিষ্কার হয়ে গেছে যে পত্রখানা নজরুল ইসলামের লেখাই নয় সে যে বিয়ের মজলিশ হতে উঠে কুমিল্লা চলে গেল তাতে গ্রামবাসীদের ও আত্মীয় কুটুম্বদের নিকটে আলী আকবর খানের অবস্থা খুব কাহিল হয়ে পড়েছিল তিনি নজরুলকে কলকাতা হতে সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছিলেন তিনি প্রচার করেছিলেন তার নানান গুণের কথা তিনি স্থির করেছিলেন তার ভাগিনীয়ের সঙ্গে তার বিয়ে কিন্তু এখন এখন কেন বিয়ের কোণে ফেলে বর উঠে চলে গেল আলী আকবর খানকে একা জুঝতে হচ্ছিল সকলের সঙ্গে তিনি তো সকলের নিকটে বলতে পারেন না যে তার কারণে এবং তার ভাগিনীর কারণে বর উঠে চলে গেছে তাই তিনি নানান কৈফিয়ত দিচ্ছিলেন নজরুলের পক্ষেও তাকে কথা বলতে হচ্ছিল যার এত গুণ গিয়েছেন তার বিরুদ্ধে সব কথা কি করে বলা যায় ভাগ্নির ও তার নিজের বিচ্যুতির কথা না বলে নজরুলের সঙ্গে অন্যদের ব্যবহারের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতিকে ফুলিয়ে ফাঁপিয়ে সকলের সামনে তিনি তুলে ধরছিলেন এইভাবে আর কতদিন বিনা হাতিয়ারে লড়া যায় তাই দরকার হয়ে পড়ল একটা হাতিয়ারের তার মানে নজরুলের একখানা পত্রের জাল না করলে এমন একখানা পত্র পাওয়ার কোনোই সম্ভাবনা ছিল না আলী আকবর খান তাই জাল করলেন বাবা শ্বশুর মার্কা পত্রখানা আমরা আগেই জেনেছি নজরুল ইসলাম যুদ্ধে গিয়েছিলেন দেশকে মুক্ত করার ব্রত নিয়ে তার মনে শ্রেণী সংগ্রাম শুরু করার চিন্তাও ছিল তিনি এ ধরনের প্রস্তুতি যুদ্ধক্ষেত্রে নিয়েছিলেন আমরা দেখেছি যখন গান্ধী তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলেন তখনই ব্রিটিশ তাকে দুর্বল পেয়ে গ্রেপ্তার করল সেই সময় নজরুল ইসলাম আরেকটি কালচ ওই গান লিখলেন বলো নাহি ভয় নাহি ভয় এই গানটিতে কয়েকটি কথা বিশেষ বিশেষভাবে লক্ষ্য করার মতো তিনি লিখেছেন হোক গান্ধী বন্দি মোদের সত্য বন্দি নয় অর্থাৎ কোনো একজন ব্যক্তির উপরে বা কোনো একটি মতের উপরে তিনি কখনোই আস্থা স্থাপন করেননি তার যে মতবাদ ছিল সেটি সর্বমঙ্গলবাদ তিনি বলেছিলেন যতক্ষণ রবীন্দ্রনাথকে বুঝতে পারো যতক্ষণ গান্ধীকে বুঝতে পারো ঠিক আছে কিন্তু তোমার না বুঝেও বলার দরকার নেই যে আমি গান্ধীর ভক্ত বা রবীন্দ্রনাথের ভক্ত অর্থাৎ তিনি যেটি বলতে চেয়েছিলেন সেটি হচ্ছে নিজেকে জানু এবং আত্মশক্তির বলে বলিয়ান হোক

নাহি ভয় ভিত কেন ভালো ভাবো সাধু ছিল ওরে আত্ম অবিশ্বাসী ভয় ভিত কেন হানো ঘন ভাবো সাধু বল পর বিশ্বাসে পর মুখবানে যে স্বাধীন হয় বল পর বিশ্বাসে পর মুখবানে যে স্বাধীন হয় তুই আত্মাকে চিনি বল আমি আছি সত্য আমার জয় তুই আত্মাকে চিনি বল আমি আছি সত্য আমার জয় বল মা ভই মা জয় সত্যের জয় নাহি ভয় নাহি ভয় বল নাহি ভয় নাহি ভয় বল মা ভই মা ভই জয় সত্যের জয়

হৃদয়ের অবিরত রক্তক্ষরণ নিয়েও কান্দির পারে নজরুল ইসলাম একের পর এক লিখে একটি গান বিজয় গান এটি তেরোশো আঠাশ বঙ্গাব্দের বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছিল এখন আমরা এই গানটির বিশেষের আবৃত্তি শুনব ওই অভ্রভেদি তোমার ধ্বজা উড়ল আকাশ পথে মাগ তোমার রথ আনা ওই রক্ত সেনার রথে ললাট ভরা জয়ের টিকা অঙ্গে নাচে অগ্নিশিখা রক্তে জলে বনহি লেখা মা ওই বাজে তোর বিজয়ে ভেরি নাই দেরি আর নাই মা দেরি মুক্ত তোমার হতে আনো তোমার বরণ ডালা আনো তোমার শঙ্খ নারী ওই দ্বারে মার মুক্তি সেনা বিজয় বাজা উঠছে তারি ওরে ভেরু ওরে মরা মরার ভয়ে যাসনি তোরা তোদেরও আজ ডাকছি মোরা ভাই ওই খোলেরে মুক্তি তোরণ আজ একাকার জীবন মরণ মুক্ত এ ভারতে সম্পূর্ণ নজরুল ইসলামকে জানার পথে আজকের মতো এখানে বিরতি আগামী পর্বে আমরা দেখব দৌলতপুরে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে আরও কিছু তথ্য এবং বিশ্লেষণ সে পর্যন্ত সবাই ভালো থাকুন আপনারা ইচ্ছা করলে আমাদের সঙ্গে ফেসবুকেও যুক্ত হতে পারেন